Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. There is no God but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. নবীজির নাম মোবারক শোনার পরে হাদিসটা আমি নিজে পড়েছি। এইভাবে যখন চুমু খাবেন, আল্লাহর হাবিব কাল হাসরের ময়দানে আপনাকে ভালোবাসার উম্মত, প্রিয় উম্মত বলে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে ঢোকাবেন। চুমু খাওয়া নবীজির মোহাব্বত, আর কিছু না। কথা কয় না কেন? আরো জোরে। মোহাব্বতের কিন্তু কোনো দলিল লাগে না, প্রেমের কি। আমার নবীজি যখন উহুদের ময়দানে, আমার নবীজি মদিনায় থাকা অবস্থায় সাতাইশটি যুদ্ধ হয়েছে। সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে আপনার আমার প্রাণের নবীর যখন দান্দান মোবারক শহীদ হয়ে গেল, তখন মালিক বিন সিনান দেখতে পেলেন আপনার আমার প্রাণের নবীজির মুখ মোবারক দিয়ে রক্ত মোবারক বেয়ে বেয়ে পড়ছে। মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না। এবার মালিক বিন সিনান আপনার আমার প্রাণের নবী রক্ত মোবারক চষতে শুরু করলো। রক্ত মোবারক চষতে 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 বন্ধু, এবার আমার নবীজি দেখলেন তিনি রক্ত মোবারক ভক্ষণ করতেছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্ত ভক্ষণ করো না, রক্তগুলো উহুদের জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দেব না। এই কথা বলে বলে বন্ধু তিনি নবীজির রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলেন। করতে করতে শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, আমার প্রাণের নবীজি দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, রে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। তাহলে প্রেমের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন। প্রেম করলে লাভ না লস? এখান থেকে বোঝা যায়, আপনারা সবাই জানেন বরকতময় একজন দাসী উম্মে আইমান আপনার আমার প্রাণের নবীর রক্ত মোবারক ভক্ষণ করেছে, আপনার আমার নবীজির প্রস্রাব মোবারক ভক্ষণ করেছে। আর এই প্রস্রাব মোবারক ভক্ষণ করার কারণে উম্মে আইমানকে আপনার আমার প্রাণের নবী দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছে। আপনি আমি যদি ওই প্রেম করতে পারি, আপনার আমার নসিব কি খোশ নসিব কিনা? আরো জোরে বলেন না। এই জায়গা আপনাদেরকে কেন নিয়ে আসলাম? ও বন্ধু, আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে অনেক আলেম, অনেক পীর সাহেবদেরকে দেখা যায়, কারবালার মাঠ যখন আসে, কারবালার ময়দান ইমাম হুসাইনকে নিয়ে তারা আলোচনা করে না, তারা আলোচনা করে ইয়াজিদ বাহিনী নিয়ে।
আপনারা শুনছেন কিনা জানি না, আমি শুনেছি বলে আমি এই কথাটা বন্ধু আপনাদের সামনে তুলে ধরেছি। তার কারণ হলো আপনার আমার এই পৃথিবীতে মানুষগুলো দিন যত যায় পৃথিবীর লোভে পড়ে বন্ধু, তারা পৃথিবীর লোভে পড়ে তারা ইমান আমল দুটোকেই তারা ধ্বংস করে দিচ্ছে। আরো জোরে বলেন ঠিক না? আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, নবীর প্রেম, কারণ নবীর প্রেম আপনার আমার জন্য ঈমান এবং ফরজ। ওয়া হুব্বি আহলি বাইতিহি, আমার রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে আহলে বাইতের ভালোবাসা শেখাও। এরপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শেখাও। আমি কোরআন তেলাওয়াত নিয়ে আলোচনা করব না, আমি আমার রাসূলকে নিয়ে আজকে আলোচনা করব না। আমার যে আলোচনা আজকে বন্ধু আহলে বাইতকে নিয়ে, কারণ যেহেতু কারবালা কারবালা হয়েছে আহলে বাইতকে ঘিরে। কথা বলেন না কেন? আপনারা এখান থেকে একটা মেসেজ পাবেন, সত্যের পক্ষে কিভাবে থাকতে হয়, মিথ্যার বিপক্ষে কিভাবে বন্ধু যুদ্ধ করতে হয়। আমি আজকে আপনাদেরকে সেই মেসেজটা দিব। তার আগে আমি আপনাদেরকে এক্সাম্পল দেই। আহলে বাইত ইমাম হাসান হুসাইন দুই ভাই, হযরত মা ফাতেমা, ও বন্ধু হযরত আলী, ও তারা হলো রাসূলের আহলে বাইত। আমার নবীজি আলী সম্পর্কে বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু মন দিয়ে হৃদয় উজাড় করে শোনেন। আমার নবী বলেছে, ও হোসেনাবাদ চা বাগানের আমার ভাই, আমার বাবা, আমি আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার নবীজি বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, আলী হলো মা খাতুনে জান্নাত, ফাতেমার প্রাণের স্বামী। আমার রাসূল বলেছেন, খেয়াল করেন, ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলেছেন, ও বন্ধু, আপনার মা, আপনার চাচি, জেঠি, দাদি, নানি, খালা, ফুফু, মহিলা সদস্য আপনার আমার আছে না নাই? আমার আপনার প্রাণের নবী রহমাতাল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছে যে পৃথিবীর সকল মুমিনাদের জান্নাতে সরদারিনী হবে ওই খাতুনে জান্নাত ফাতেমা।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মা ফাতেমা এবং হযরত আলী তাদের কলিজার টুকরো হলো ইমাম হাসান হোসাইন দুই ভাই। ও বন্ধু, ইমাম হাসান হোসাইন দুই ভাই। আবার নবীজি ইমাম হাসান হোসাইন সম্পর্কে ওয়াজ করতেছেন যে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন ইমাম হাসান হোসাইন দুই ভাই জান্নাতে ইমানদার যুবকদের সরদার। Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. তাহলে আহলে বাইতের মর্যাদা কত আপনারা বুঝতে পারছেন কিনা? আরো জোরে বলেন না। আমি যেগুলো বলেছি সবগুলো হাদিস। আমি আপনাদেরকে বলি, যারা ইমানদার যুবকদের বন্ধু জান্নাতে সরদার হবে, তারা যদি পৃথিবী থেকে যদি পানির তৃষ্ণা নিয়ে পৃথিবী থেকে শহীদ হয়, তাহলে বোঝেন তারা সত্যের পক্ষে কতটা শক্তিশালী আর মিথ্যার বিপক্ষে তারা কতটা বিদ্রোহী। এখন আমাদের মধ্যে সেই শিক্ষা আসেনি। যদি থাকতো আজকে আপনাদের মাহফিলটা, আমি মনে করেছি শ্রীমঙ্গল যাই, গত বছর জেরিন চা বাগানে আসছিলাম বন্ধু, আপনাদের এই মাহফিলের মনে হয় কম পক্ষে তিনটার সমান চারটার সমান হয়তো প্যান্ডেল পুরো ফিল আপ ছিল। আজকে কিন্তু সেই আশা করে আজকে আসছি, এত দূরে এসে দেখলাম উপস্থিতি একেবারে কম, কিন্তু এতে আমার মন খারাপ নয়। মন খারাপ হবে তখন যদি আপনারা উদাসীনতার পরিচয় দেন। আমি আপনাদেরকে বলি, আপনারা একটুখানি ধৈর্য ধরে শোনেন বন্ধু, আর নবীজির আহলে বাইতের মর্যাদা কত। ও বন্ধু, এর মধ্যে ইমাম হুসাইন সঙ্গীদেরকে নিয়ে একষট্টি হিজরিতে কারবালাতে শাহাদাত বরণ করেছেন, তাও নির্মমভাবে তিন দিন পর্যন্ত ফুরাত নদীর পানি ইয়াজিদ বাহিনী দেয়নি। আমি আপনাদেরকে বলি, ইয়াজিদ বাহিনী কিন্তু কোনো হিন্দু ছিল না, কোনো খ্রিস্টান ছিল না, কোনো বৌদ্ধ ছিল না, তারা বন্ধ মুসলমান ছিল। ইয়াজিদের বাবার নাম ছিল আমির মুয়াবিয়া, যিনি আমার নবীজির একজন সাহাবী ছিল, নবীজিকে অনেক অনেক বেশি ভালোবাসতেন। তাহলে আপনাদের মনে চিন্তা আসতে পারে, হুজুর ইয়াজিদ বাহিনী যদি কোনো বেঈমান কাফের না হয়, তাহলে কেন গো রাসূলের এই ফুটন্ত ফুলের বাগানকে হরণ করে নিয়ে গেল? তার কারণ হলো পৃথিবীর লালসা। নাউজুবিল্লাহ বলেন না। পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, দুনিয়ার ভোগের নেশা। বল হুজুর, ইয়াজিদিয়াত কি? ইয়াজিদিয়াত হলো মুখে বলবে ইসলামের কথা আর অন্তরে থাকবে ইসলামকে ধ্বংস করার পায়তারা। তার মানে মুখে বলবে একটা, অন্তরে চলবে আরেকটা, এইটার নামই হলো ইয়াজিদ।
আমি ইয়াজিদ বাহিনীর কাছে তার আমি সব সময় বলি, ইয়াজিদ is characterless, Yazid হলো চরিত্রহীন। আমি পরে আপনাদের সামনে বন্ধু এক্সাম্পল করে দিব, প্রমাণ করে দিব। তার আগে চিনি বন্ধু তিন দিন পর্যন্ত ফুরাত নদীর পানি পাইল না ইমাম হুসাইন এবং তার সঙ্গীরা। ওই ইমাম হুসাইনের নানার কারণে এই কুল কায়নাত সৃষ্টি হলো। রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমার রাসূল বলেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার নবী বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে আর সৃষ্টির সব কিছু আমার নূর থেকে। এটা বললে খারাপ লাগে আপনাদের? কথা বলেন। আমি আপনাদেরকে বলছি বন্ধু, যারা শহীদ হলো একষট্টি হিজরিতে নির্মম ভাবে এমন ভাবে শহীদ হয়েছে, তাদেরকে শহীদ করার পরে ইয়াজিদ বাহিনী ক্ষান্ত হয় নাই, তাদের দেহ থেকে মাথা পর্যন্ত আলাদা করে নিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে। দেহ থেকে মাথা পর্যন্ত বন্ধু আলাদা করে নিয়েছে, অথচ তাদেরকে আমার আল্লাহ কত বেশি ভালোবাসে খেয়াল করেন। ইমাম হাসান হোসেন দুই ভাই মিলে একদিন হাতের লেখা লেখলেন। কে লেখলেন? হাতের লেখা লেখলেন। লেখার পরে আমার নবীজির কাছে গেলেন, নানা গো, কার লেখা বেশি সুন্দর ফায়সালা দিয়ে দেন। আমার নবীজি বললেন, তোমার বাবার কাছে যাও। এবার আসলেন হযরতে আলীর কাছে। আলী বললেন, ফায়সালার জন্য তোমার মায়ের কাছে যাও। এবার দৌড়ে চলে আসলেন মা খাতুনে জান্নাত ফাতেমার কাছে। ফাতেমার কাছে এসে বললেন, মা, মা গো, বলে দাও না কার হাতের লেখা বেশি সুন্দর। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা একটা ডাক দিয়ে বললেন, বাবা, বাবা গো, আমার কাছে ষাটটা মতি আছে, আমার কাছে ষাটটা মতি আছে, আমি তোমাদের দিকে ষাটটা মতি নিক্ষেপ করব, যা যে বেশি কুড়াতে পারবে তার হাতের লেখা বেশি সুন্দর বলে গণ্য হবে। এই কথা বলার পরে মা খাতুনে জান্নাত ফাতেমা একটা একটা করে দুই বাইরের দিকে মতিগুলো নিক্ষেপ করা শুরু করলো। এবার বন্ধু তিনটা তিনটা করে ছয়টা মতি দুই ভাই নিয়ে গেল। আর আছে মা খাতুনে জান্নাত ফাতেমার কাছে কয়টা? একটা মতি। একটা মতি নিক্ষেপ করার আগে আমার আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল যাও যাও, ফাতেমা যখন একটা মতি নিক্ষেপ করবে তুমি কি করবে? নিক্ষেপ করতে দেরি তুমি দুইটা মতি, একটা মতি অর্ধেক করে দুই ভাইয়ের ভাগে দিয়ে দিবে। মা খাতুনে জান্নাত ফাতেমা যখন ওই দুই ভাইয়ের দিকে মতিটা নিক্ষেপ করলো, করতে দেরি বন্ধু সঙ্গে সঙ্গে একটা মতি কুদরতি ভাবে দুইটা আলাদা হয়ে গেল, দুই ভাইয়ের ভাগে সমান চলে গেল। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি ফয়সালা দিয়ে দিল, বাবা বাবা গো, তোমরা দুই ভাইয়ের হাতের লেখাই সমান সুন্দর।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বন্ধু আরো যদি এক্সাম্পল দেই, ও বন্ধু আহলে বাইতকে নিয়ে মোটামুটি একটু পড়ার সুযোগ পেয়েছি, দেখার সুযোগ পেয়েছি। আমি আপনাদেরকে বলি শুধু তাদের মর্যাদা বোঝানোর জন্য একটু হৃদয় উজাড় করে আপনারা শুনবেন। একদিনে গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলেন। নিয়তটা কি? তিনি নিয়ত করলেন রাসূলের দরবারে একটা হরিণ উপহার দিব। কি দিব? হরিণ একটা উপহার দিব। ও বন্ধু, হরিণ যখন উপহার দিতে গেলেন, একটা ছোট্ট হরিণের বাচ্চা আমার নবীজির দরবারে নিয়ে আসলেন। আমার নবীজি নবীজির কলিজার টুকরা একজনকে দিয়ে দিলেন। আরেকজন ডেকে ডেকে বলে, নানা নানা গো, ভাইয়াকে তুমি হরিণ দিয়েছো, আমারও একটা হরিণ লাগবে। ও বন্ধু, আবার আপনার প্রাণের নবীর কাছে হরিণ চাইতে দেরি রে। ওই রাসূলের কলিজার টুকরা আহলে বাইতের অন্যতম সদস্য, জান্নাতে যুবকদের যিনি সর্দার হবে তাদের মধ্যে একজন। এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, নানা নানা গো, আমারও হরিণ লাগবে। এই কথা ইমাম হুসাইন বলতে দেরি, আমার নবীজি ওই নাক বরাবর সামনের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন একটা বড় হরিণ আর একটা ছোট্ট হরিণ আমার নবীজির দিকে দৌড়ে আসতে। নবীজির সামনে যখন আসলো, অটোমেটিক্যালি হরিণের জবান খুলে গেল। ওই হরিণী একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, নবী গো, আপনার দরবারে যেই হরিণীর বাচ্চাটা উপহার দেওয়া হয়েছে ওই বাচ্চাটার মা আমি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা একজন জান্নাতের সরদারকে আপনি একটা দিয়ে দিয়েছেন, আমি মা হিসাবে আমার আরেকটা বাচ্চা আমি আপনার দরবারে দিয়ে গেলাম। হরিণকে নিজের ইচ্ছায় আইছে না আমার আল্লাহ পাঠাইছে? হরিণের নিজের ইচ্ছায় আসার কোনো ক্ষমতা আসেনি? আপনার আমার আসেনি? কথা বলেন, আসেনি? আপনার আমার কোনোভাবেই বন্ধু নিজে নিজে কিছু করার কোনো ক্ষমতা নেই। এই জন্য আমি আপনাদেরকে বলি, হৃদয় উজাড় করে শুনে, আহলে বাইতের অন্যতম সদস্য ইমাম হাসান হুসাইনকে আমার আল্লাহ বন্ধু কত বেশি ভালোবাসেন, মোহাব্বত করে আমার কথাগুলো শোনেন। একদিন ছোট্ট হুসাইন মায়ের গলা জড়িয়ে ধরলেন, মা গো, আমি একটু আজকে খেলতে যাব, খেলা শেষ করে আসার পরে আমাকে একটু আপেল দিতে হবে। কি দিতে হবে? আমাকে একটু আপেল দিতে হবে। মা খাতুনে জান্নাত ইমাম হোসাইনকে বলে দিলেন, বাবা বাবা গো, যাও যাও যাও, আমি তোমাকে আপেল দিয়ে দিব। এবার ইমাম হোসাইন দৌড়ে চলে গেল, মজা নিয়ে আনন্দ নিয়ে চলে গেল। ইমাম হোসাইন চলে যাওয়ার পরে এবার মা খাতুনে জান্নাত চিন্তা করলেন, এখন আমি আমার কলিজার টুকরাকে বলে দিলাম আপেল দিব, কিন্তু মদিনার কোথাও তো আপেল নাই, আমি আপেল পাবো কোত্থেকে?
এই কথা চিন্তা করতে করতে মা ফাতেমার ললাটে ঘাম শুরু হয়ে গেল, ঘামতে শুরু করলো। তিনি কি করলেন, দাঁড়িয়ে না থেকে, আপনারা গেছেন কিনা জানি না মদিনায়, কেউ গেছেননি এখানে? আমি বন্ধু গিয়েছি, আমি আপনাদেরকে একটুখানি শেয়ার করি। মা রাসূলের রওজা মুবারক থেকে মা ফাতেমার ঘর বেশি দূরে না, এইগুলো ঘুরে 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 দেখে এসেছি বন্ধু। আপনার আমার প্রাণের নবীর কাছে যখন মা খাতুনে জান্নাত ফাতেমা গেল, মা ফাতেমাকে দেখা মাত্র নবীজি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। এবার বললেন, মা আপনি বলে দেন আপনার ললাটে কেন ঘাম দেখা যায়? এবার মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি বললেন, বাবা আপনার কলেজার টুকরা হুসাইন আমার কাছে আপেল চেয়েছি, আমিও তাকে বলে দিয়েছি আপেল খাওয়াবো। বাবা বলার পরে চিন্তা করলাম মদিনার কোথাও তো আপেল নাই, আমি তাকে কোত্থেকে আপেল খাওয়াবো? বাবা বাবা গো, এখন আমি সেই চিন্তা করতে পেরেশান হয়ে গেছি বাবা। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা যখন এমনি ভাবে বলতে লাগলেন, আমার নবীজি ফাতেমার কথা শুনতে লাগলেন। এবার এই কথোপকথনের মধ্যেই জিবরাইল জান্নাতি আপেল নিয়ে নবীজির হুজরায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হুসনাবাদ জামে মসজিদ আল্লামা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
মজা লাগে না ওয়াজটা? আর একটু চিল্লাই আওয়াজ করতে হবে নাকি এটাই বুঝতেছেন? আরাম পান তো, শুনতে ভালো লাগে তো? হুম, সাউন্ড তো ক্লিয়ার। এবার কি করলেন মজা দেখেন, আমার আল্লাহ তাদেরকে কত বেশি ভালোবাসেন। জিবরাইল আপেল নিয়ে আসলো, কিতাব প্রমাণ করেছে আপেলটা দেখতে দুনিয়ার আপেলের মতোই, রঙ দুনিয়ার আপেলের মতো। এবার আমার নবীজির কাছে দিলেন, দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দুইটা বাটি লাগবে, একটা চাকু লাগবে গো নবী। তাই নাকি? কয় হ, দুইটা বাটি একটা চাকু লাগবে। মা আয়েশা সিদ্দিকার ঘর থেকে গিয়ে আমার আমার নবীজির জন্য দুইটা বাটি একটা চাকু আনলেন। খেয়াল করেন, আনার পরে একটা আপেলকে অর্ধেক করে একটা বাটির মধ্যে বসাইয়া, ও বন্ধু আর একটা বাটি দিয়ে ঢাইকা দিলেন, আর অর্ধাংশ দিলেন খাওয়ার জন্য। বন্ধু মা খাতুনে জান্নাত ফাতেমা আপেল নিয়ে দৌড়ে বাসায় চলে আসলেন। এই দিক দিয়ে ইমাম হুসাইনও চলে আসলো। আসার পরে মাকে বললেন, মা গো আমাকে আপেল দাও। এবার ইমাম হুসাইনকে মা ফাতেমা আপেল দিল। আপেল দেওয়ার পরে ইমাম হুসাইন খাওয়ার পরে বন্ধু এবার একটা ডাক দিয়ে বলল, মা, মা গো, এত মজার আপেল তুমি কোত্থেকে পেয়েছো? সুবহানাল্লাহ না? এত মজার আপেল তুমি কোথায় পেয়েছো? এই কথা বলতে দেরি, আ বন্ধু, সঙ্গে সঙ্গে মা খাতুনে জান্নাত ফাতেমা বললেন, বাবা বাবা গো, আমার আল্লাহ জান্নাত থেকে তোমার নানার কাছে আপেল পাঠিয়েছে তোমার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা প্রতিদিন প্রতিদিন মা মা গো, আমাকে প্রতিদিন আমার আপেল দিতে হবে গো। ও বন্ধু, এই কথা বলতে দেরি, মা ফাতেমা বললেন, তোমার নানা ব্যবস্থা করেছে। একটা দৌড় দিলেন, আমার রাসূলের কাছে চলে গেলেন। নানা নানা গো, এত মজার আপেল তুমি কোত্থেকে এনেছো গো নানা? এত মজার আপেল আমি জীবনে কোনোদিন খাইনি গো, এখন থেকে প্রতিদিন আমাকে মজার আপেল দিতে হবে। আমার রাসূল বললেন, যাও যাও, তোমার জন্য আপেল বাজেট হয়ে আছে। অর্ধেক তো দিয়ে দিছে, আর অর্ধেক বাটিতে কোথায়? এই বাটির অর্ধেকটাই হলো বন্ধু রহস্য গেরা আপেল। সুবহানাল্লাহ কয় না? বলে হুজুর রহস্যটা কোথায় গো? রহস্যটা হলো আপনার আমার প্রাণের রাসূলকে জিবরাইল বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে বাটির মধ্যে অর্ধেকটা আপেল রেখে দিলাম গো, প্রতিদিন একটা বার ডাকনা সরাবে, দুইবার সরানো যাবে না। বন্ধু মা ফাতেমা চলে গেল। ও বন্ধু বাটি দিয়া ঢাইকা রাইখা দিল। দিন চলে গেল, রাত পোহালো। পরের দিন যখন হলো, মা খাতুনে জান্নাত আপেলটা বাটিটা সরিয়ে নিলেন। সরিয়ে নেওয়ার পরে চাইয়া দেখলেন অর্ধেকটা আপেল পুরো গোটা হয়ে আছে। কি হয়ে আছে? আস্তা হয়ে আছে। কি হয়ে আছে? আমরা কুমিল্লার মানুষ গোটাও বলি, আস্তাও বলি। ওই যে জিবরাইল বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রতিদিন একটা বার ঢাকনা সরাবে, যেইভাবে বসিয়ে দিয়েছি ঠিক সেইভাবে অর্ধেকটা কেটে সবাই খাবে, আর অর্ধেকটা ঢেকে রাখবে। ও বন্ধু, আপেল কিন্তু একটাই, আজকে অর্ধেকটা কেটে সবাই মিলে খাইলো। খাওয়ার পরে চাইয়া দেখলো গতকালকের মতো নয়, আজকের স্বাদ আলাদা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের স্বাদ কি আলাদা। আজকের দিন চলে গেল, রাত চলে গেল, পরের দিন আবার হলো। এই বাটি মা ফাতেমা সরালো, সরিয়ে চাইয়া দেখলো আজকেও আপেলটা পুরো আস্তা হয়ে আছে। আজকে অর্ধেকটা কাটলেন, অর্ধেকটা খাওয়ার পরে বন্ধু দেখলেন আজকে গতকালকের মতো নয় স্বাদ, আজকের স্বাদ পুরো ব্যতিক্রম। এমনি করে করে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক বছর নয়, হিসাব করে করে বন্ধু দুই বছর ডাকনা সরাইলে আপেল আস্তা হয়ে আছে, অর্ধেক খায় প্রতিদিন আলাদা আলাদা স্বাদ। এমনি করে করে ইমাম হুসাইন দুই বছর বন্ধু আপেলটা খাইলো। দুই বছর পরে এই আপেলটা আল্লাহর কুদরতে অদৃশ্য হয়ে যায়। জোরে জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাকে ইনটেক নেই, জি জি জি, তাকে কেউ খাইছে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাইলে আল্লাহ যে আহলে বাইতকে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, এটা সত্য কিনা? প্রমাণ হয়েছে কিনা? আরো বলা লাগবে নি? যেইটুকু বোঝার যারা বোঝার বুঝে গেছেন, আর যে বুঝবে না সারাদিন বুঝাইলে সারা জীবন বুঝাইলেও বুঝবে না। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন এই জায়গায় আসার কারণ হলো, আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে ইমাম হুসাইন কেন শহীদ হলো। এখনকার যেই কাঠমোল্লার দল বের হইছে, লেখাপড়া নাই, ভালো কিতাব পড়ে না, আউট করে ফতোয়া দিয়ে দেয়, কথা কয় না, আছে নাই? আরে হেসা কথা কইতেছি তো, অস্বীকার করতে পারবেন না। কারণ অস্বীকার এই কারণে করতে পারবেন না, নবীজি বলছে কিয়ামতের পূর্বক্ষণে কিছু ভাউতাবাজ মোল্লা বের হবে, যারা মানুষকে বোকা বানাইয়া বানাইয়া দুনিয়ার স্বার্থ হাসিল করবে। এদের প্রকৃত এলেম থাকবে না, এদের কথা শুনলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, বিভিন্ন দলভুক্ত হয়ে যাবে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। যেই কোনো মোল্লার কথা বিশ্বাস করা যাবে না। আমি আমার নবীরে মহব্বত করে দূরত পড়ি, হেতে কয় আমি বেদাত করি, তো হেতে তো আমরা না, কথা কয় না, এত বোকা না। আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। কিতা বুঝলেন? দুরুদের খবর কোরআনে আছে না নাই? আল্লাহ কি একা পড়েনি, ফেরেশতাদেরকে লইয়া পড়ে। তা আমি দুরূদ পড়বো না আমার নবীর, তুমি পড়তে পারো না পড়ো না, তো এবার বেদাত বলো কেন? আমার ভালোবাসাটা তুমি দেখলে না, তার মানে তোমার পকেটেই বেদাত। কথা কয় বুঝেন নাই আমার কথা? এবার বন্ধু আপনারা আমার দিকে একটু খেয়াল করুন, আমি আপনাদেরকে কে বোঝাইতে চাই। আমার নবীজি এই দুনিয়ার বুকে থাকার খেয়াল করেন, আমি মর্মান্তিক জায়গাটা নিয়ে একটু আলোচনা করব বন্ধু। আমার নবীজি দুনিয়ায় থাকা অবস্থায় এক মুষ্টি মাটি দিলেন উম্মে সালমাকে। উম্মে সালমা।